Hi everyone, তো welcome to another game play. তো আজকে আমরা খেলতে চলেছি IGI two covert strike এর প্রথম মিশন ইনফিল্ট্রেশন। ভাই ছোটোবেলা আমাদের কাছে সবথেকে প্রিয় গেমগুলোর মধ্যে ছিল I G I one and I G I two.
Thirty seconds to green light.
আমরা যারা নাইনটিজের কিডস বলবো না, এখন আমরা তো নাইনটিজের আঙ্কেল হয়ে গেছি। তো নাইনটিজে যারা জন্মগ্রহণ করেছি তাদের কাছে মানে স্কুল থেকে ফিরে ভাই গেম খেলার মধ্যে ছিল এই সব গেমগুলো, জিটিএ এর ভাইস সিটি, স্যান অ্যান্ড্রেস, এইসব গেমগুলো আমরা ছোটোবেলা খুব খেলতাম। আর আমার মনে আছে ভাই, আমি কম্পিউটার ক্লাসে গিয়ে যখন ফ্রি টাইম পেতাম তখন এই গেমটা খেলতাম IGI two. তো চলো আজকে আমরা এটার ফার্স্ট মিশন খেলতে চলেছি। তো আমাদের যে ক্যারেক্টারটা আছে সে তার নাম হচ্ছে ডেভিড জোন্স, একে নিয়ে আমাদের খেলতে হবে।
Nothing is happening here. I don't know why security is so tight. Yeah, I agree. Not like anybody could get anyway.
তো প্রথম মিশনে আমাদেরকে রাশিয়ার এক মিলিটারি বেসে প্রবেশ করতে হবে আর একটা চুরি হয়ে যাওয়া চিপ উদ্ধার করতে হবে। ভাই গেমটা পুরোটা স্টেলথ মোডে খেলতে হবে, এখানে কোনো সেরকম বোমাবাজি বা কোনো আওয়াজ করা চলবে না, যতটা পারবো স্টেলথ মোডে খেলবো। আর IGI two ভাই পুরোটাই এরকমই যে এটা হচ্ছে one man army game, মানে তোমাকে এখানে একা ক্যারেক্টার আছে, call of duty বা অন্যান্য যেমন তোমার ব্যাটেল ফিল্ডের মতো এখানে তুমি কোনো টিম up পাবে না, এখানে একা একা খেলতে হবে।
How's the weather out there, Jones? Hope that Russian wind hasn't frozen your equipment. Intelligence indicates the Russian mafia were involved in the theft of advanced technological research from a U S facility. They set up a lab under the cover of an old weather station high up in the Carpathians.
What are we after?
All in good time, Jones.
তো চলো সেই পুরোনো নস্টালজিয়াটাকে আবার একটু ফিল করা যাক।
Now listen up. These guys got access to a mining tunnel leading to the weather station.
তো দেখতে পাচ্ছ যে আমাদের এখানে মিলিটারি বেসটা দেখাচ্ছে, এখানে already Guard posted আছে, সাথে alarm রয়েছে।
This is your point of entry. A direct assault is not an option.
আমাদের কোনো মতেই কিন্তু এই অ্যালার্মগুলো অন করা যাবে না।
Sneak through the compound, get over the river into the mine shaft.
প্লাস CCTV ক্যামেরাও দেখা যাচ্ছে, দেখো camera three, এখানে প্রত্যেকটা ক্যামেরা movement এখানে তোমাকে দেখিয়ে দিবে।
You can recon the area with a map computer. Use your binoculars to observe their patrol routes.
আমাদের যে গাইড আছেন তিনি, মানে আমাদের বস তিনি, এনার নামটা কি ভাই, নাম ছাড়ো, নাম মে কে রাখা হ্যায়।
Stealth will be vital, so keep it quiet and stick to silenced weapons unless you have no other choice.
তো চলো শুরু হয়ে গেছে। দেখো আমাদের কাছে এখন তিনটে ওয়েপেন আছে। প্রথম কথা একটা অ্যাসল্ট রাইফেল, একটা একটা পিস্টল উইথ সাইলেন্সার আর একটা নাইফ। তো গেমের সেটিংস ভাই অনেকটাই ভুলে গেছি, হ্যাঁ সেই ছোটোবেলা খেলেছিলাম মোটামুটি ধরে নাও যে আজ থেকে দশ পনেরো বছর আগে। বাস প্রথম ক্যামেরা ভাই নিশানাটা তো ভালোই, আমার প্রথম ক্যামেরাটা নষ্ট করে দিলাম। এবার দেখো চাবি দিয়ে খুলবো। আমার মনে আছে এই এই লেভেলটা আমি অনেক সময় এটাকে বন্দুক দিয়েও উড়িয়েছিলাম, মানে গুলি করে দরজাটা খুলেছিলাম। চলো দ্বিতীয়টা লক খোলা যাক। এটা সেটিংটা না ওটা অনেক অনেকটা ডিফারেন্ট ভাই। তো মালটাকে উড়ানো যাক, হেডশট হয় লাগলো না, এই লেগে গেল বাস। চলো এখানে আমি যদি ভুল না হয় তো আরও দু তিনজন আছে ভাই।
দেখি যে একটা একটা একজন একজন উপরে থাকে, রাইট, একজন উপরে থাকে, দেখতে পাচ্ছি না। আর এই IGI two এর একটা জিনিস হচ্ছে যে যদি কোনো কারণে ভাই তুমি এখানে মারা যাও, তাহলে তোমার কিন্তু গেমটা পুরোপুরি শেষ, আবার তোমাকে প্রথম থেকে খেলতে হবে। মানে এখানে হেলথ তোমার হচ্ছে অটোমেটিক আবার বুস্ট হয় না, অনেকটা রিয়েল লাইফ টাইপের বলা যেতে পারে। তো চলো এখানকার তিনজনকে মেরে ফেলে দিয়েছি, এখানে মনে হয় আরেকজন ছিল। ওকে ঠিক আছে, যা আবজা আবজা কিছু মনে পড়ছে সেটার উপর দিয়ে গেমটা খেলে চলেছি। আরও দেখো কিছু ওখানে ডান দিকে কয়েকজন আছে, প্লাস ক্যামেরা আছে, তো ওই দিকটা না যাওয়াই ভালো।
Good work, Jones. The breach appears to be heavily guarded.
তো আমাদের objective one Complete, এবার আমাদের যেতে হবে objective two এর দিকে।
You may need to find an alternative route over the river.
এখানে একটা ক্যামেরা আছে, এটাকে ডিস্ট্রয় করা যাক। একটা বাস, আরে ভাই ক্যামেরা তো দারুণ উড়াচ্ছি, একটা করে দিয়ে শেষ। চলো এদিকে কাউকে ডিস্টার্ব না করেই যাওয়াই ভালো। আর এখানে সামনে দুজন আছে। ভাই কি নিশানা আমার, ছি ছি ছি, মারো, মরলো, মর, মরে গেছে। ঠিক আছে চলো এটা খুলে দেখা যাক এর ভিতরে কিছু আছে নাকি। ভাই খুলছে না কেন? আচ্ছা এটা বাইরে দিয়ে খুলে, এর ভিতরে তো কিছু নেই। আমাদেরকে যেতে হবে এই বড় ওয়্যার হাউসটার দিকে, কারণ এখান থেকেই আমরা ওই পারে যাবো, নদীর ওই পারে, কারণ ডাইরেক্ট ব্রিজ দিয়ে যাওয়া যাবে না। ব্রিজ দিয়ে যাওয়ার আমি আগে ট্রাই করেছিলাম, আগের যেসব মানে ছোটোবেলায় যে গেমটা যখন খেলতাম ওই টাইমে। এটা একটা ক্যামেরা আছে ডাইরেক্ট গেটের মুখে, তো এটাকেও আমাদেরকে ভাঙতে হবে, ডিস্ট্রয় করতে হবে। ভাই সাবাস, একটা গুলি দিয়ে শেষ। চলো খুলি। এইসব জায়গায় I think কেউ ছিল, কোথায় আছে একটু দেখতে হবে। না আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না ভাই। এখানে এম করার মতো ইয়ে নেই, ঠিক আছে। এটা যেটা আছে তোমাকে এইভাবে করে খেলতে পারে। এম করা হলেও আমি জানি না এখন কি করে এম করে, ভুলে গেছি, বললাম না যে মনে নাই। আর এটা বাই the way, এটা কিন্তু তোমার এফপিপি পুরো মোডটাই তুমি এখানে টিপিপিতে খেলতে পারবে না, বা থার্ড পার্সন পার্সপেক্টিভে খেলা যায় না। আর এফপিপি গেমই আমার ছোটো থেকে বেশি বেটার লাগে, যেমন কল অফ ডিউটি তোমার ধরে নাও এফপিপি হয়। শুধুমাত্র I think Tom ক্ল্যান্সিসের নামটা হয়তো আমি ভুল নিচ্ছি, উনার গেমগুলোই হয়তো এই এটা চলে এসছে ভাই। চলো আর কেউ আছে একটু দেখে নেওয়া যাক। নেই, আর কেউ নেই। বন্দুক চেঞ্জ করবো না, বন্দুক চেঞ্জ করা যাবে না ভাই, কেন যতটা পারি এটাতে সাইলেন্ট কিল আমাদের করতে হবে। সিঁড়িতে উঠে কি করে? হ্যাঁ পেয়ে গেছি। বললাম না সেটিং অনেকটাই ভুলে গেছি, সেটিং ঠিক মনে নেই। সেই পুরনো যেসব স্মৃতিগুলো ফিরে আসছে সেই স্মৃতির উপর দিয়ে খেলছি গেমটা।
এখানে বাটন প্রেস করতে একটু ভয়ই লাগে ভাই, কোন বাটনে কোন সময় অ্যালার্ম চালিয়ে দিব কে জানে। এটা মানে লিফটেরই আছে, হ্যাঁ রাইট। চলো আমাদেরকে উপরে উঠতে হবে। আগে যখন আমি খেলতাম না, যেটা বললাম যে ডান দিকে যে ব্রিজটা আছে আমি ডাইরেক্ট ওই ব্রিজটা দিয়ে যেতাম, ভাবছো গার্ডস ভাই। তখন তো বুঝতাম না স্টেলথ মোড কী, কীভাবে খেলতে হয়, তখন জাস্ট খেলার কাজ খেলতাম, এতটুকু জানতাম যে সামনে লোক আছে, লোককে আমাকে মারতে হবে। চলো ডাইরেক্ট। আরে ভাই কি স্পিড, I think ওটা বন্ধ করাটা মানে বেশি বেটার ছিল নাকি, ভালোই স্পিডে যাচ্ছে। ক্যামেরা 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 ভাই ক্যামেরা, এই ক্যামেরাটা যদি না ভাঙতে পারি তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়, ডাইরেক্ট একদম অ্যালার্ম জেলে উঠবে। আরে ভাই, আরে ইয়ার, হ্যাঁ ওরে ভাই লাস্ট টাইমে। চলো আমরা এবারে চলে এলাম। এবার দেখি এখান থেকে আমাদেরকে মারতে হবে এক দুটোকে, মেরে দিই নাকি? ক্যামেরা আছে তাই দেখা যাবে, মরে গেছে, নাইস। ওই আরেকটা আসছে, দেখতে পেয়ে গেছে। আরে রে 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 ভাই, এরকম করে মারলে হবে না রে ভাই, মালটাকে আমার তাড়াতাড়ি মারতে হবে, নয়তো আবার এই আবার অ্যালার্ম জ্বালিয়ে দিবে। চলো ওই ক্যামেরাটাকে ভাঙতে হবে। প্রথমত হচ্ছে গুলি বেশি নাই আমার কাছে, মাত্র তেরোটা আর ওদিকে চোদ্দোটা। বন্দুকের ভিতরে তেরোটা I think, না চোদ্দোটা আছে, আর রিজার্ভে আছে তেরোটা। বাইরের ক্যামেরাটাকে ফুটাতে হবে যতটা পারো ভাই। ক্যামেরায় দেখো দূর থেকে একজন আসছে, এটাকে ওড়াই। তিনটা গুলির পর মরলো। আর যদি ভুল না হয় তো একজন উপরে আছে, রাইট উপরে আছে, উপরে। ওকে এখন আগে গেলে ক্যামেরাকে মারি, বাস দেখতে পেয়ে ক্যামেরাকে এই করার চক্করে আগে ওটাকে পিটতে হতো। আরে ভাই এ তো হেলথ পুরো শেষ করে দেবে। চলো খতম। আর একটা, আর একটা থাকার কথা, হ্যাঁ পেয়ে গেছি, শেষ। একটা কাজ করি, একটু ভালো মতো দেখে নিই যে এখানে আর কেউ আছে নাকি, কারণ একজন যদি ভাই পেছনে থেকে যায় সে কিন্তু অ্যালার্মটা বাজিয়ে দেবে আমাদের স্টেলথ মোডের। হ্যাঁ তারপরে আইসি কি তাইসি। চলো আর একটা তালা খোলা যাক। কেউ নাই, কেউ নেই, না কেউ নেই।
একবার একটু উপরে গিয়ে দেখিয়ে নিই বরঞ্চ, যদি বাই চান্স কেউ থাকে। মেরে তো দিয়েছি সব কটাকে, চলো ফালতু রিস্ক নিয়ে লাভ নেই ভাই, কি টাইম নিচ্ছে। তো দেখো আমাদের এখানে অবজেক্টিভগুলো এখানে দেখাবে ম্যাপে, ঠিক আছে। দেখো দুই নাম্বার, তিন নাম্বার, এক নাম্বার কমপ্লিট। আর এই যে ব্লু দেখছো, ব্লুগুলো হচ্ছে তোমার গার্ডস। দেখে দেখো এখানে এতজন গার্ডস আছে। তো আমি যদি ব্রিজ দিয়ে যাওয়ারও চেষ্টা করতাম তাহলে কতগুলো গার্ড আমাকে মারতে হতো। আর বাই চান্স যদি ঠিকঠাক মতো মারতে না পারতাম তাহলে কেউ না কেউ ঠিক অ্যালার্ম জ্বালিয়ে দিত। অবজেক্টিভ দেখে নিয়ে আমাদের objective one complete, objective two complete, আমাদের অবজেক্টিভ থ্রি কমপ্লিট করতে হবে। এটা কি হচ্ছে activate and use the lift, ঠিক আছে। তো আমাদেরকে এখন লিফট ইউজ করতে হবে, সেটা হচ্ছে তোমার তিন নম্বরে। তো এক দুই দুটোই কমপ্লিট, এবার তিন নম্বরে আমরা যাব, গিয়ে লিফট ইউজ করব। সেই লিফটটা আমাদের একটা আন্ডারগ্রাউন্ড নিয়ে যাবে, সেটা আর একটা অন্য মিশন, কেননা এই মিশনটাতে আমাদেরকে লিফট পর্যন্ত যেতে হবে। মিশনগুলো দেখো, মিশনগুলো খুব একটা বেশি বড় হয় না, কারণ তখনকার টাইমে গেমটা কত এক এক জিবিরও গেম না মনে হয়, I think ছশো না সাতশো এমবির গেম এগুলো, ঠিক আছে। কেন এই টাইমে ভাই, মানে সেই টাইমে এগুলোই অনেক বড় ছিল। তখনও একটা ফ্লপি ডিস্ক পাওয়া যেত, কার কার মনে আছে আমি জানি না। ফ্লপি ডিস্ক বল কয়েক কেবির I think floppy disk হতো, সেখানে অনেক কিছু স্টোর করা যেত। তখন ডকুমেন্টের সাইজও যদিও ছোটো হতো, এখন একটা নর্মাল ডকুমেন্টের সাইজ ভাই দু তিন এমবির হয়। I think আমি একটা ক্যামেরা মিস করে আসলাম, যাই হোক দেখতে পাইনি। দেখো দেখতে পেলে ক্যামেরা দেখতে পেলে রেড হয়ে যেত। তো আমাদেরকে এখন যেতে হবে সামনে, লিফটটা এখানেই আছে, দেখো রাশিয়ায় লেখাই আছে রাশিয়ান ভাষায়। আগে দেখিনি ক্যামেরা আছে কি নাই, হ্যাঁ অবশ্যই আছে ক্যামেরা। চলো ক্যামেরাটা উড়িয়ে দিলাম। আর যদি ভুল না হয় তো এখানে গার্ডসও আছে। ইয়েস একদম, একে তো ভাই ইয়ে ঠিক হচ্ছে না, এই যে এই যে এই যে এই যে এগুলোই তো খুব বাজে জিনিস। হুম ঠিক আছে চলো, মেরে তো দিয়েছি কমসে কম। এবার আমাদেরকে ইউজ করতে হবে এই লিফটটা। বাটন এখানে আছে, তবে একবার দেখে নিই যে আদৌ লোকজন আছে কি নেই। I think এই গেটটা, চলো দেখি। ওকে কেউ নেই, এখন আমরা ডাইরেক্ট লিফট ইউজ করব। আরে হচ্ছে না কেন? তো এটা একটা প্রেস করে দেখি, এটাও হচ্ছে না ভাই, কুছ তো গড়বড় হে। কোথা থেকে করে এটা ভুলে গেছি অ্যাকচুয়ালি, ঠিক মনে নেই। এই গেটে কিছু আছে না, এই গেটেও কিছু নেই। এখানে একটা বাটন আছে, বাটনটা কি দেখবো ট্রাই করে?
না, এই বাটনটা, এই বাটনটা হচ্ছে তোমার অ্যালার্মের বাটন, এখানে এই বাটনটা প্রেস করা যাবে না। আর যাই হোক, মানে সমস্ত গার্ড চলে আসবে। এখানে কিছু বুঝতে পারছি না। এন ওয়াই সি কে কেসে করেঙ্গে ভাই, কোথায় রে? বাটন তো প্রেসই হচ্ছে না। अब क्या करे क्या करे না করে, এটা তো দিক্কত হয়ে গেল। এখানে ভাই চাবি ছিল, সরি তালা ছিল, কি বলবো আর। চলো এবার আমাদেরকে এটা বাটন প্রেস করতে হবে, বাস দরজা খুলে গেল। এবার আমাদেরকে এই পাশে আসতে হবে লিফটটা ডাকার জন্য। দাঁড়াও লিফটটা আসুক উপরে। আয় রে ভাই আয় আয়। চলো লিফট প্রেস করে এবার নিচে যাওয়া যাক। ব্যাস এরই সাথে আমাদের মিশন কমপ্লিট। এরপরে আমাদেরকে এখন আন্ডারগ্রাউন্ডের মিশন করতে হবে, তো সেটা একটা অন্য ভিডিওতে দেখাবো। প্রথমত বলো ভাই কেমন লাগলো IGI two এর এই গেম প্লেটা? মানে আমার তো ভাই সেই পুরো নস্টালজিয়া ফিরে আসলো।